না, গত সব নভেম্বর এই যে আগের মাসে এসেছিলাম আঠেরো তারিখ। আসার পরে ওই যে ইসে নিয়েছিলাম, ওর জন্য আমার জন্য দুটোই নিয়েছি। পরের দিন কি পাশেই ওষুধের ইসেতে কাজ করে, ওখানেই কাজ পেয়ে গেছে সঙ্গে, মানে পরের দিনই গেছে, পরের দিন কুড়ি আঠেরো আঠেরো তারিখ এখান থেকে নিয়ে গেছি, উনিশ তারিখে কথা হয়েছে, কুড়ি তারিখে চাকরি।
কাজ পেয়ে গেছে। এটাই তো শিবধামের ম্যাজিক।
এটা এই যে কুড়ি তারিখ হলে এক মাস হবে, ঠিক আছে।
হুম হুম
আজকে আবার বাবার এখানে এসেছি, কিন্তু ওখান থেকে ফোন আসছে সমানে সাড়ে ছটার মধ্যে ওখানে অ্যাটেন্ডেন্স না করলে একটা বিশাল মানে ওষুধের একটা ইসে পেয়েছে, তাড়াতাড়ি যেতে হবে, ও টেনশনে ভুগছে, তাই চাকরিটা এখান থেকেই তো পেয়েছে, খুব ভালো।
কৃপা হবে, কোনো চিন্তা নেই, আরো কৃপা হবে, ঠিক আছে?
হ্যাঁ, আর একটা বাবা মোবাইলটা একটু দেবে?
আমি বলে দিচ্ছি, বাধাগুলো কাটিয়ে নিন শুধু, ঠিক আছে?
আমি আমি যাদবপুর।
কোথা থেকে আসা হচ্ছে? কোথা থেকে?
যাদবপুর।
নিজেদের বাড়ি?
না, আমার নিজের বাড়ি বেলঘরিয়া, আমি থাকি
বেলঘরিয়া।
ভাড়া থাকা হয়?
কাজের জন্য ভাড়া থাকি।
আচ্ছা, ধামের বিষয় কীভাবে জানতে পেরেছিলেন?
আমি ইউটিউব দেখে, আমার হাজবেন্ড যাওয়ার পর থেকে আমি সবসময় ইউটিউব, হঠাৎ আমি আমার একটা দোকান আছে মডার্ন
ইউটিউবে ভিডিও।
ঠিক
এলিজা বলে, আমি লক্ষ্মীবন্ধন এইসব আমার সব নেওয়া, সব নেওয়া।
আচ্ছা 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 আচ্ছা
গত ডিসেম্বর মাসে দু তারিখ ওর জন্মদিন, চার তারিখে আমরা আপনার দর্শন করতে এসেছিলাম, ও সেই দিনকে এসেছে। তারপরে আমি তিনবার এসেছি, আসার পরে সব নিয়ে নিয়ে গেছি, সব ভালো বাবা, খুবই ভালো।
আচ্ছা আচ্ছা। হুম, তা ভালোর দিকে তো যাচ্ছেও তো, হচ্ছেও তো ভালোর দিকে।
আমার মোবাইলটা একটু দেবে? মোবাইলে একটা জিনিস এসছে, জিনিস এসছে।
মোবাইলটা দিন, ওকে দেখাতে দাও ওনাকে।
আমি হ্যাঁ, আমি না এসে শিবের ইসে প্রতিষ্ঠা করেছি, হুম, শিবরাত্রিতে।
হুম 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 আচ্ছা।
তারপরে আমি সবাই সব কিছু পাই, আমি বাবাকে বলি, বাবা আমি কিছু পাবো না?
হুম হুম হুম
আমার মোবাইলে একটা, মোবাইলে না, আমার ঘরে একটা জিনিস এসছে কিছুদিন পরেই।
হুম দেখি।
আসার পরে দেখাচ্ছি, সেটা কাউকে দেখাইনি, শুধু ছেলে আমি জানি, এখন কেউ জানে না। এই যে দেখো তো, ব্যাংকটা এসছে, ব্যাংকটা এসছে রাত্রেবেলা হলে এ শিবের শিবলিঙ্গের নিচে শিবরাত্রি থাকে, রাত করেই থাকে,
শিবরাত্রির দিন এসছে আর শিবলিঙ্গের মধ্যেই থাকে।
রাত করেই থাকে ব্যাংকটা।
ঘরেই আছে।
বাহ,
আবার
এখনো বেরোয়নি।
এখনো বেরোয়নি।
এখনো না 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 বেরোয়নি। আর একটা কথা বলছি, আমার যখন অমপচি হয়েছে,
রোজ সব মানে
হ্যাঁ
অমপচিতে দেখাচ্ছি, তখন না আপনার ফটোর পেছনে তোমার কি করেছি, বার করে ওটা ওটা পেছন দিয়ে তোমার ফটোটা আমি লাল শালু কাপড় দিয়ে রেখে দিয়েছি।
হ্যাঁ
আমি অনেক দিন ধরেই তো ফলো করি আর সব সময় পুজো করি।
হুম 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 হুম
সে কি করে ব্যাংকটা তোমার পেছনেই চলে যায়।
আমার পেছনে চলে যায়,
আমি হ্যাঁ, সে ওই ফটোটা, তা আমি ওইটা আরও
আবার শিবলিঙ্গর মধ্যেও চলে আসে।
আবার ফটোটা যাওয়ার পরে ও তিন দিক থেকে, তোমার দিক দিয়ে আসছে ফটো, এদিক থেকে আসে, ওদিক থেকে
হুম,
এই যে একদম আপনার ফটোর সামনে।
এসে, হুম, সামনের থেকে দেখো তাকাচ্ছে সবসময়, এখনো আছে ঘরে, সে এই শিবরাত্রি থেকে এসছে।
যাক, কৃপা হবে, কোনো যে ভালো জিনিস এটা, ঠিক আছে?
আমার হ্যাঁ হ্যাঁ, আমিও জানি আমার ভালো।
যাক, কৃপা হবে, অনেক আশীর্বাদ ধামের তরফ।
আমি দোকান করছি।
আপনি তো এর আগে এসেছিলেন, কতদিন আগে এসেছিলেন আপনি?
হ্যাঁ বাবা, এই চার তারিখে ছ মাস হয়েছে।
চার তারিখে ছয় মাস হয়েছে। কি সমস্যা নিয়ে এসেছিলেন?
ছেলেরই সমস্যা নিয়ে এসেছিলাম। ছেলে রাত ছেলে রাত রাত ভর বাইরে থাকতো, নেশা ভাঙ করতো, মানে অনেক অনেক বাবা, অনেক অনেক, মানে আমি নতুন জীবন ফিরে পেয়েছি এখান দিয়ে।
ছেলের কি সমস্যা হচ্ছিল? তা সেটা কি এখন ঠিকের দিকে গেছে? কাজ হয়েছে? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
এটাই হচ্ছে শিবধামের ম্যাজিক। এখন ভিডিও দেখে লোকে আসছে না, লোক লোককে বলে নিয়ে আসছে, ঠিক আছে?
অনেক আশীর্বাদ ধামের তরফ থেকে। সুস্থ থাকুন, ভালো থাকুন। আর সকলের উদ্দেশ্যে কি বলতে চাইবেন? অনেকেই আছে যারা ভিডিও দেখছে শিবধামে এসে পৌঁছাতে পারেনি, তারা বলছে এগুলো সাজানো গল্প, বানানো স্টোরি, আগে থেকে কি করে বলে দিচ্ছে।
কোনো মতেই না বাবা, আমার তো সাহারা কেউই ছিল না। যে আপনি বলেন না শিবশম্ভু, আমি একটা শিবচর্চায় যাই, আমি শিবচর্চায়, ঠিক আছে, আমি ওনার আদেশে এই পর্যন্ত এসেছি, ওনার আদেশে আমি ছেলেকে ফিরে, আমার সাহারা আমার স্বামীও দেয়নি, কেউ দেয়নি।
হুম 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 বাহ, হুম বাহ বাহ বাহ, আরো কৃপা হবে। যান, ভালো থাকুন, শিবধামের নাম প্রচার করবেন, ঠিক আছে?
আপনার দয়াতে
ভালো থাকুন, অনেক আশীর্বাদ, ভালো থাকুন।
করবো বাবা, করবো।
যান, এগুলো নিয়ে এসে, ওগুলো হয়ে গেছে তো আপনার, রেডি হয়ে গেছে সব কিছু? যান।
পনেরো দিন আগে এসেছিলাম, বাইরে থেকে ঘুরে গেছিলাম, বাবার ছবি নিয়ে গেছি, প্রতিষ্ঠা করেছি।
বাহ বাহ,
আমি মানে উনি যে কাজ করে, মানে দালালের কাজ করে, সেখানে ঘর বাড়ি আমার ভাড়া বাড়ি, বুঝেছেন তো? এবার সেখানে ঘর আমি পাচ্ছি না, ভাড়া বাড়িতেই আমি কাটাচ্ছিলাম। একটা প্রোমোটার মানে একটা ঘর দিয়েছিল আমাদের ছোটো, এতদিন পর মানে আজকেই আপনার অ্যাপয়েন্টমেন্টে আমি এসেছি, আজকেই আমি ঘর মানে এ হয়েছি, গৃহপ্রবেশ হয়েছে হঠাৎ।
গৃহপ্রবেশ হয়েছে। এটাই তো বাবার কৃপা, বাবার ইচ্ছা। আপনি বাবাকে স্মরণ করলে বাবা সহায় থাকবে পিছনে, কেউ আটকাতে পারবে না।
আমি সব সময় স্মরণ করি বাবাকে, সে তো নিশ্চয়ই।
কৃপা হবে। তবে আপনার স্বাস্থ্যের প্রতি আপনি ধ্যান দিন। আমি তন্ত্র বাধাটা কাটিয়ে আগে আসা হয়েছিল তো আপনার?
হ্যাঁ,
আচ্ছা, কতদিন আগে লাস্ট আসা হয়েছিল আপনার?
আমি ছ মাস আগে এসেছিলাম।
ছ মাস আগে লাস্ট আপনি এসেছিলেন।
হ্যাঁ।
আচ্ছা, তা ধাম থেকে কিছু কৃপা অনুভব পেয়েছেন আর?
হ্যাঁ, বলতে আমার ডিভোর্স কেসটা আটকে ছিল, তো ওটা আপনি বলছিলেন যে ওটা হওয়ার চান্স খুব কম, তারপরে বলেছিলেন দীপদান বিধি করতে হয়ে যাবে, তো করতে ওটা হ্যাঁ করেছিলাম, দীপ হয়ে হয়ে গেছে।
হুম, তা দীপদান বিধি করেছিলেন আপনি? তারপরে কি হয়েছে না আটকে গেছে? হয়ে গেছে।
হ্যাঁ।
আচ্ছা, বাহ, ধামের তরফ থেকে আশীর্বাদ।
আর
আপনি নতুনভাবে জীবন শুরু করুন, ঠিক আছে? আরও কৃপা হবে। ষোলো সোমবার করেছেন আপনি?
বত্রিশটা হয়েছে আমার।
বাহ, ওটা এখন আপাতত কন্টিনিউ করুন আপনি।
আচ্ছা, পঁয়ত্রিশ বলছে।
বয়স কত? পঁয়ত্রিশ বলছে, ধরে থাকুন ওনার সাথে হবে কি না। পঁয়ত্রিশ বছর বয়স।
আপনার নাম বলুন।
আপনার নাম বলুন, বয়স বলুন।
মৌমিতা পড়িয়া। তেত্রিশ।
কিন্তু উনি তো বিবাহিত দেখাচ্ছে। এর আগে বিয়ে
আমি একটা
একদমই যোগ নেই,
হয়েছিল? এর আগে বিয়ে হয়েছিল না?
হ্যাঁ, ডিভোর্সি বলছে।
হ্যাঁ, না যোগ নেই, কাটাকাটি হয়ে যাবে।
যোগ নেই।
যান, ক্ষতি করা আছে ওনাকে।
এখন একটা মহিলার সঙ্গে কথাবার্তা চলছে।
একটা অন্য মহিলার সাথেও সম্পর্ক আছে ওনার। যান,
আচ্ছা বাবা, তাহলে কি
আপনি দেখতে থাকুন না, তাড়াহুড়ো করে কি হবে, সারা জীবনের ব্যাপার।
আরেকটা কথা, যে আমার একটা চাকরির যোগও এসছে।
হবে চাকরি, সামনে ভালো যোগই আসছে সব। তিন মাসের মধ্যে অনেক ভালো কিছু ফল লাভ করবেন আপনি।
হ্যাঁ।
যান, অনেক আশীর্বাদ ধামের তরফ থেকে। বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
অনেক কৃপা। কোথা থেকে আসছেন, কোথা থেকে আপনি?
আমি খড়গপুর থেকে আসছি।
আচ্ছা, কৃপা হবে, ভালো থাকেন, সুস্থ থাকেন।
হ্যাঁ, একটু টাকাটা দিন।
হুম, কি আসা হয়েছিল আপনাদের?
না না না, আসিনি, আসিনি।
বসে যাও বাবু তোমার। এর আগে আসা হয়নি, এই প্রথম আসছেন ধামে। আচ্ছা, কতদিন ধরে জুড়ে আছেন? কতদিন ধরে শিবধাম প্রার্থনা করছেন?
আট মাস ধরে আমি বাবা প্রতিষ্ঠা করেছি।
শিবধাম প্রার্থনা করা হয়?
হুম হুম।
আচ্ছা, তা ধাম থেকে কি আদৌ কোনো কৃপা হয়েছে
ফোনটা তোমার কাছে রাখো, যখন বেরাবে দিয়ে
হ্যাঁ বাবা, অনেক কৃপা, অনেক কৃপা।
আপনাদের? কি কি কৃপা হয়েছে একটু বলুন।
আমি তো জানতাম না যে আমার সমস্যাটা কি, আমি নিজের ভক্তি থেকে বাবাকে পূজা করতাম, বাবা আমার চোখের সামনে এনে দিয়েছে।
হ্যাঁ, যেটা আপনি আপনি কতদিন ধরে ডাকছেন?
আমার আমার
কতদিন ধরে?
এক বছরের বেশি।
এক বছরের কাছাকাছি হয়ে গেলে আপনারা ভক্তি করছেন, তাই তো?
হুম।
আচ্ছা, তা কি কি সমস্যার সমাধান হয়েছে বলে আপনার মনে হয়েছে যে কৃপা করছে শিবশম্ভু আপনাদের উপর?
সমাধান হয়েছে। আমার সুগার ছিল, সেটা কমে গেছে।
আচ্ছা, আর
আমার হাজব্যান্ড মানে কথা টথা শুনতো না, এখন একটা গোপন ব্যাপার আমার চোখের সামনে সেটা বাবাই এনে দিয়েছে।
এনে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সোমবার করেই যাই আমি।
আচ্ছা, ষোলো সোমবার করেছেন আপনি? আচ্ছা, কন্টিনিউ করে যান। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
খামারগাছি থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ফেসবুকে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, জয় শিবধাম।
বলুন জয় শিবধাম। ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনাদের মনে সকল ইচ্ছা পূর্ণ হবে, কৃপা হবে।
হ্যাঁ বাবা, আমার মেয়েটার।
ছোটোবেলায় তো বাবা বুঝতে পারিনি, চুপচাপই থাকতো। তারপরে যখন সাড়ে তিন বছর এরকম বয়স হলো, খুব প্রচণ্ড মানে দুরন্ত ছিল, প্রচণ্ড, মানে আমি সামলাতে পারতাম না। তারপরে এত দুষ্টুমি করতো আমি সামলাতেই পারতাম না। এখন আস্তে আস্তে তারপর আমি এই ধামের ভিডিও দেখি আপনার, যে বাবাকে স্নান করানো, জলটা খা আমি কন্টিনিউ খাইয়ে যাচ্ছি। তা এখন ও অনেক শান্ত আছে।
বাবার জল খাওয়ানোর পরে শান্ত আছে, তাই তো ইমপ্রুভমেন্ট বুঝতে পারছেন। আরও ইমপ্রুভমেন্ট হবে, ফিফটি পার্সেন্টের বেশি ইমপ্রুভমেন্ট হবে বলছে বাবা।
কৃপা করুন বাবা।
ভক্তি আরও বাড়ান, আর আমি যা যা বলছি সেগুলো করে যান, কৃপা শুরু হয়ে যাবে। তবে হান্ড্রেড পার্সেন্টও ঠিক হবে না বলছে বাবা, কারণ এটা জন্মজাত দিক্কত, মানে জন্মসূত্রে সমস্যা, ওর ব্রেনে প্রবলেম আছে। ঠিক আছে, আমি বলে দিচ্ছি কী করতে, ধাম থেকে কৃপা হবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
হাবড়া।
নিজেদের বাড়ি? বলে দিচ্ছি। এর আগে আসা হয়েছে আপনাদের?
হ্যাঁ, আমার হ্যাঁ, অ্যাপয়েন্টমেন্ট চার মাস আগে।
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন আপনারা? কতদিন আগে এসেছিলেন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে? চার মাস আগে।
হ্যাঁ।
তা ধামের ছবি প্রতিষ্ঠা করেছেন বাড়িতে?
হ্যাঁ, আমি আমি করেছি বাড়িতে।
শিবধাম প্রার্থনা করা হয়?
হ্যাঁ, রেগুলার করি।
ধাম থেকে কিছু কৃপা অনুভব বুঝতে পারছেন?
হ্যাঁ, আমার মনস্কামনা যে পুজো দিতে এসেছি।
কি কৃপা হয়েছে শিবধাম থেকে?
মানে আমি একটা বাজে অ্যালিগেশনের মধ্যে একটা জড়িয়ে পড়েছিলাম, অ্যাকিউজ করা হয়েছিল, মানে সেটা আইনি পথের দিকে চলে যাচ্ছিল।
আচ্ছা, অ্যাকিউজ করা হয়েছিল আপনাকে? হ্যাঁ, লিগ্যালভাবে এগিয়ে যাচ্ছিল, সেটা
হ্যাঁ, আমি বাবার নাম স্মরণ করে বাবাকে জানিয়ে প্রার্থনা করে রেগুলার করেছি, সেই দিকে আর যাইনি, মানে বাবাই আমাকে রক্ষা করেছে, সলভ হয়েছে, পূর্ণ হয়েছে।
সলভ হয়েছে, তাই তো? মনের ইচ্ছা পূর্ণ হয়েছে আপনার। বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
অনেক আশীর্বাদ ধামের তরফ থেকে। সুস্থ থাকুন, ভালো থাকুন।
আর একটু দেরি হয়েছে বলে বাবা স্বপ্নও দিয়েছে যে পুজো দিতে দেরি।
আচ্ছা।
ॐ शिवगङ्गे रुद्रा।
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो।